প্রিয় দর্শক, আবাদে লাভ হয় না নাকি লাভজনক আবাদ আমরা খুঁজে পাই না? যারা বারবার চাষাবাদে লস করতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি চাষাবাদে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মাথায় একটা জিনিস পিলারের মতো গেঁথে নিতে হবে, সেটা হচ্ছে হয় আগাম আপনাকে করতে হবে আর না হলে কিন্তু নাভিতে করতে হবে। সচরাচর যে সময়টা আছে ওই সময় যদি আপনি চাষাবাদ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে লজেই গুনতে হবে। উদাহরণ হিসেবে দেখেন, এই সময় কিন্তু বর্ষাকাল, প্রচুর ঝুপঝুপ করে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই সময় যারা কপি চাষাবাদ করছে, আজকে দেখেন 50 টাকার উপরে কিন্তু কপি পার কেজি। তাহলে একবার ভাবুন, যেহেতু বাজারে কপি পাওয়া যাচ্ছে, কোনো না কোনো ভাই কিন্তু সেটা চাষ করেছে। আবার অপরপক্ষে দেখেন, বর্ষাকালে মূলার দাম কিন্তু অনেক বেশি, 40 টাকা, 50 টাকা বা 60 টাকা কেজি। আপনি যদি বর্ষাকালে মূলা চাষ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনারা ভালো একটা দাম পাবেন। সেক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা চাষ করতে পারেন KTS 726 কিংবা এই সেগমেন্টের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোও কিন্তু চাষ করতে পারেন। এছাড়া আপনারা ধনে পাতা যদি চাষ করেন সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই লাভবান হওয়ার একটা সুযোগ আছে। আমাদের দেশে বর্ষাকালে যখন ঘন বৃষ্টি হয় এর পরবর্তী সময় কিন্তু মরিচ গাছ মারা যায় এবং তারপরে দেখবেন 150 টাকা বা 200 টাকা পর্যন্ত, এবং 1 কেজি মরিচ কিনতে তার থেকেও কিন্তু বেশি টাকা লাগে। আপনার যদি সুনিষ্কাশিত উঁচু বেলে দোআঁশ মাটি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মরিচ চাষ করতে পারেন এবং এর ফলে আপনি অধিক লাভবান হবেন যদি একটু সতর্ক মেনে কাজগুলো করতে পারেন। কিংবা আপনি আগাম গাজর করতে পারেন, এর ফলে দেখবেন প্রচুর পরিমাণ বাজার মূল্য পাওয়া যায়। তবে প্রিয় দর্শক, এই যে লাভজনক সবজিগুলো রয়েছে সেগুলো চাষাবাদ করতে গেলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাদেরকে সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটিতে কিন্তু চাষ করতে হবে। কোন জাত বর্ষা সহ্য করে সেটা অবশ্যই আপনাদেরকে তথ্য মেনে চাষ করতে হবে। এই সময় পোকা এবং রোগবালাইয়ের উপদ্রব কিন্তু সবথেকে বেশি দেখা দেয়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি চাষাবাদে সর্বদা লাভবান হতে চান তাহলে একটা জিনিস আপনাকে মাথায় পিলারের মতো গেঁথে নিতে হবে, সেটা হচ্ছে চাষাবাদের আগে আপনাকে বিক্রির কৌশলটা জানতে হবে যে কোন সময় কোন সবজির বাজার সব থেকে বেশি যায়, এই তথ্যটা অবশ্যই আপনাকে জানতে হবে। এবং এটাও আপনাকে জানতে হবে কোন ফসলের জীবনকাল কতদিন, অর্থাৎ কতদিন বয়সে সেটা পরিপক্ক হয়। তাহলে ওই অনুপাতে যদি আপনি রোপণ করেন বা বপন করেন সেক্ষেত্রে কিন্তু ফসলটা আপনি সংগ্রহ করতে পারবেন এবং চড়া দামে বিক্রি করতে পারবেন। তাহলে আপনার জীবন থেকে লজ একবারে চিরতরে মুছে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে বা এখান থেকে কোনো অনুপ্রেরণা পান, সেক্ষেত্রে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।